গুড মর্নিং বন্ধুরা, কালকে তোমাদের তো আমাদের পরিবারের রাখি বন্ধন উৎসব শেয়ার করেছি, আজকেও সবাই রয়েছে। আজকে হচ্ছে সেই অনুষ্ঠানের খাওয়া দাওয়ার পর্ব, কেননা কাল স্যাটারডে ছিল, সেই কারণে পুরো নিরামিষ। সবাই আমাদের বেশিরভাগই নিরামিষ খায় স্যাটারডের দিন। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, তোমরা সাথে থাকো, তোমাদের সাথে পুরো দিনটাই শেয়ার করবো। মাঙ্কু কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ জোরে বলো।
Thums Up.
Thums up খাচ্ছ? বনিকে দিয়েছো?
হ্যাঁ,
বনিকে দিয়েছো?
বন্ধু নিয়েছে আমার কাছ থেকে।
স্বামীর কাছ থেকে নিয়েছিল বনি? ও, এই যে হচ্ছে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। ওর আয়নার সামনে যে কোনো সময় বেরোনোর আগে কোথাও ঘন্টা দুয়েক সময় লাগে।
কিসের? হুম হুম।
তোমরা দেখেই বুঝতে পারছো গ্ল্যামারাস মেয়েটাকে।
না, ঘন্টা দুয়েক মোটেই সময় লাগে।
ঘন্টা পাঁচেক সঙ্গে রিমি। এটা কি মাখছিস?
এটা দই, বেসন, গোলাপ জল আর মুসুর ডাল মাখছি।
এটা কি হয় এটা মাখলে?
এটা হচ্ছে বেসন তো সবাই জানে মাখলে কি হয়, আর দই হচ্ছে মানে মুসুর ডালের সাথে দই মাখলে খুব ভালো।
হুম,
তাহলে হচ্ছে স্কিন মানে যে ফেটে যায় শীতকালে, মানে শীতকালে না, অনেকের আছে ড্রাই স্কিন হয়, গরমকালেও চামড়া ফাটে, তো তাদের স্কিনটাকে ফাটতে দেবে না, মানে অয়েলি রাখবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা। তো এটা সপ্তাহে কবার ইউজ করা উচিত?
আর আর বেসন হচ্ছে আমাদের মুখে যে এক্সেস অয়েল থাকে সেগুলোকেও দূর করে, তো তার জন্য বেসন ডেলি মাখলেও ভালো, যারা বেসন ডেলি ইউজ করে।
হুম, আচ্ছা। এটা কতক্ষণ রাখতে হয় মুখে লাগিয়ে?
এটা মুখে লাগিয়ে বেশি না, শুকিয়ে গেলেই ধুয়ে নিতে হয়, 5-10 মিনিট মাখলেই হয়।
বাহ, যাক, একটা উপকারী একটা টোটকা তোমরা পেলে।
এখন সবার হয়ে গেল, সবার হয়ে গেল।
এর নাম হচ্ছে বাটুল।
বাটুলকে বলছে এটা কোথায় মানে সেটা রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, রান্না কর আজকে।
সর সর সর। এইটা দিয়ে মুসুর।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যালো,
এইটা হচ্ছে ছানার পাতুরি, তাই তো?
আর এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে, হ্যাঁ,
খুব সুন্দর হয় ছানার পাতুরিটা।
আর এটা হচ্ছে
ওটা তোমার মাংস হবে।
এটা দিয়ে বেবিদের চিকেন হবে, বেবিদের ঝাল ছাড়া বেবিদের চিকেন। তুমি আর বনু খাবে।
চিকেনটা তোলো, নাহলে দেয়া দেখবো কি করে বুঝতে পারবো। চিকেনটা দেখো, চিকেন তোলো, নাহলে বুঝতে পারবো। এখনো হয়নি চিকেন, চিকেন হয়নি এখনো।
চিকেন
রিয়ার এই নেতাটাই দরকার ছিল। বাবা, অনেক ইয়ে।
মাংস অনেকটা নাড়তে অসুবিধা হচ্ছে ছোটো খুন্তি দিয়ে।
কেন কাঁদছো কেন তুমি বলো? আজকে আমাদের কলা পাতায় খাওয়া হবে। খুব সুন্দর কলা পাতাটা কালেক্ট করা হয়েছে, একটুও ফাটা নেই। এই যে আমাদের প্রধান অতিথি আজকের, দুজন প্রধান অতিথি, দুই গেস্ট, আমার মা আর শাশুড়ি মা। হাই করে দাও। কলা পাতাটা সুন্দর করে কাটা হচ্ছে। কাটছে আমার শ্বশুর মশাই, মেসোমশাই দাঁড়িয়ে দেখছে ঠিকঠাক কলা পাতার সাইজ কাটা হচ্ছে কিনা। এদিকে দুজন ঘরে বসে বসে ঝগড়া করছে মনে হচ্ছে। আমার ওয়াইফকে সবাই চেনে না, চিনে যাবে আস্তে আস্তে, চেনার মতো তো মুখটা নেই এখন। অনেক লোক এখনো হয়ে গেছে। আমরা যে টোটাল মেম্বার কজন? 10-11 জন। 10-11 জন হবে। হ্যাঁ, তার মধ্যে এ হচ্ছে দুজনের সমান, এর সব কিছু লাগে, ভাত থেকে শুরু করে চিকেন মটন যাই হোক, ওর দুজনের সমান লাগে।
I am a foodie. এটাকে দুজন, একজনকে দুজন, দুজনের ভাত খায় এরকম বলে না, এটা বলে ফুডি।
পুটু কি হচ্ছে?
ফুডু মাম্মার কাছে যাবে।
মাম্মা এখন নেবে না। কাঁদো তো, তুমি তো কান্না দেখিয়ে দাও।
দাঁড়াও, আমি
এত থামস আপ নিয়ে কি করবে? আমার বর এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। বাবা, দুটো বোতল নিয়ে পড়েছো, একটা থামস আপ আর একটা কি এটা Coca Cola.
দুটো না, Coca Cola diet Coke. Diet কোকটা sugar থাকে না, কিন্তু খেতেও ভালো লাগে না। Sugar zero sugar. দেখো দামও কম, 400 ml 20 টাকা। এটা শরীরের জন্য ভালো, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের সেই মজাটা লাগে না। কালকে এটা আমরা তিনটে শেষ করেছি, লাস্টে তিনটে শেষ করিনি, সরি, তিনটে কিনেছিলাম, তার মধ্যে এই একটা রয়ে গেছে, এটা আর কেউ খাচ্ছে না। আজকে কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করেছে, এই থামস আপটা আনা হয়েছে, এই থামস আপটা আনা হয়েছে, নর্মাল থামস আপের টেস্ট, এটাই সবাই খাচ্ছে। একটা 2 লিটার শেষ হয়ে গেছে।
তুই কি খাচ্ছিস, থামস আপ না কোল্ড?
হ্যাঁ, আমি তো দুটোই খাই, কিন্তু আমার বেশি ভালো লাগে থামস আপটাই।
মাম্মা কি খেয়েছো তুমি?
সুগার ফ্রিটা ভালো লাগে না অতটা।
থামস আপেরটা তাও ভালো।
কি খাবি বাটুল?
সুগার ফ্রিটা
আমি অন্তত টেস্টটা করছি।
খাইয়ে শেষ করে দাও, কেউ খেতে চাইছে না।
যদি ভালো না লাগে তাহলে কোম্পানি ফেরত। খুব একটা খারাপ লাগে
কি
খারাপ না, এটা ইয়ের জন্য ভালো,
মোটামুটি ভালো, শরীরের জন্য ভালো,
ভালো
শরীরের জন্য ভালো, একদম জিরো ফ্যাট।
কিন্তু একদম সুগার ফ্রি, সুগার চিনি যা বলো নেই।
একটু চিনি দিয়ে খেলেই তো হয়ে যায় গো নর্মাল থামস আপের মতো।
দেবো তোমার চিনি?
কে দেখতে হবে একদিন চিনি দিয়ে।
না, নুন দিয়ে।
নুন দিয়ে থামস আপ খায় না,
হ্যাঁ, খাই।
এই বেসন, তারপরে মুসুর ডাল এইসবই লাগানো হয়েছে, তাই তো? রিমিও লাগিয়েছে, তুমি লাগাবে নাকি?
বেসন, গোলাপ জল, মুসুর ডাল, অ্যালোভেরা জেল।
আমি লাগাবো। ও বলেছে কি উপকার না উপকার সব বলেছে।
দই। হ্যাঁ, দিন দিন তো কালো হয়ে যাচ্ছে, পুজোর আগে একটু ফর্সা হতে হবে না?
দিচ্ছি,
যাই, এবার আমি স্নানটা করে আসি, মুখটা ধুয়ে আসি, মুখে তো এত কিছু লাগানো।
ওটাই হাই করে দাও।
Hi hi hi
Hello friend,
hello friend, hello friend.
এটা খুব দুষ্টু, এদিকে দেখছো না, এটা খুব দুষ্টু, খুব দুষ্টু।
এটা তুমি দেখলে তো বুঝতেই পারবে, সবাই বুঝতে পারবে দুষ্টুমি দেখলে।
দুষ্টুমি দেখেছো? খুব দুষ্টু।
আমাকে ঠেলে ফেলে দিচ্ছে একদম। আমি বাবার কলের মধ্যে বসে আছি, খেলে ফেলবে।
কি করছো? গাড়ি চালাচ্ছ? চালাও, করো,
আর আমি বাবার কলের মধ্যে বসে আছি।
চালাও, গাড়ি চালাও। ওইদিকে তাকিয়ে করো।
ওটাই তো গ্লাস পাই মনে হয় একটা।
বলো,
আমি বড় বড় কলেজে যেতে পারবো, বড় স্কুলে যেতে পারবো, আর কাজ করতে পারবো, বড় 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 জামা পরতে পারবো।
কিসে কাজ করবে তুমি? ল্যাপটপে?
হ্যাঁ, হ্যাঁ, পয়সা পাবো, একা একা রাস্তায় যাবো।
বাবার মতো? তুমি বিয়ে করে তো বাবাকে ছেড়ে চলে যাবে।
না, আমি বিয়ে হবো না, বড় বাবার কাছে মার কাছেই থাকবো, বিয়ে হবোই না।
নাও নাও, এই পাতাটা তোলো। লোটে ফ্রাই, এটা চিকেন।
এটা এখন হচ্ছে লোটে ফ্রাই, এক্সট্রা মেনু পরে ঠিক হয়েছে। এই যে এইভাবে হচ্ছে লোটে ফ্রাইটা। লোটে ফ্রাইটা খুব সুন্দর হয়, দারুণ লাগে। চিকেনও কমপ্লিট। বাহ, চিকেনটা এবার ভালো লাগছে। তো তখন তো সবে চাপানো হয়েছিল, ওই জন্য ভালো লাগছিল না।
দুটো করে
আবার কাউন্টিংও করা হয়েছে দুটো করে ভাগে লোটে।
না, অতগুলো এত কিছু রান্না হয়, এটা হয়েছে পাতুরি, ছানার পাতুরি হয়েছে।
লোটে ফ্রাইটা রোজও মাখলো না, ওর মধ্যে দিল না।
না, এর মধ্যে দিয়েছে, বেশি হয়ে গেছে।
আর এই হচ্ছে সেই ছানার পাতুরি, খুব ভালো হয় খেতে ছানার পাতুরিটা। এই কজন এখন বসেছে খেতে।
কলা পাতা খাওয়া হচ্ছে তো দেখো।
সেই কলা পাতা, কলা পাতা নিয়ে সকাল দিয়ে অনেক টাইম গেছে।
মাম্মা এখন মিমির কাছে গান গল্প শুনছে, গল্প শুনে ঘুমিয়ে পড়ছে। ঘুমিয়ে পড় মাম্মা, তোকে তো কখন থেকে ঘুম পাড়াচ্ছি। এই যে আমাদের জামাই চলে এসছে, জামাইয়ের তো আজকে এখন শ্রাবণ মাসের সোমবার চলছে। ও আবার এই যে জামাইয়ের এই পাকাবো, খালি আসলে এই জিনিসপত্র নিয়ে আসা। ও সোমবার চলছে, এই শ্রাবণ মাস চলছে, যার জন্য ও নিরামিষ।
এটা হচ্ছে আমাদের জামাই নিয়ে এসছে পান, আনবক্সিং হবে এখন। আনবক্স করো। ওয়াও, কত পান!
আমরা কোনো নেশা জাতীয় দ্রব্য প্রমোট করছি
জর্দা দেওয়া।
না, মিষ্টি পানি।
না।
হ্যাঁ, আমরা কিন্তু কোনো নেশাজাত দ্রব্য Promote করছি না, এটা মিঠা পান,
Thank you.
এই এটা
সবাই খাবে, শরীরের পক্ষে ভালো।
এটা ভদ্রস্থ পান।
এখন এলো স্নান করে, এবার পাউডার মেখে ভূত হবে, তারপর যাবে পুজো করতে। ঠিক আছে, পাউডার মাখা। চলে এসছে পুজো করতে। পুজো আমার সকালে দেওয়া হয়েছে, ও আবার এখন স্নান টান করে পুজো দেবে। এই যে গপু বসে রয়েছে। গপুকে আজকে ঠিক সাজানো হয়নি, ফুল ছিল না, ফুলটা আনা হয়নি। ভোলে বাবা জগু। ওদিকে পর্দাটা দিয়ে দেবে, হ্যাঁ ঠিক করে পুজো দেওয়া হয়ে গেলে। রোদ্দুর আসছে গোপাল গায়ে।
কি করছেন আপনি? আর কি আছে?
আপাতত এই কজন খেতে বসেছে।
না শুনলে ওরকম ভেবে খেলে কোনো কিছুই খেতে পারবে না।
হ্যাঁ, ছানার এটা ভালো হয়েছে? নেবে?
যে মেশো ছানার কোপ্তাটা, কোপ্তা না কি যেন পাতুরি। রাজা লোটে ফ্রাই খেয়েছো? লোটে ফ্রাই দারুণ না?
একদম একদম খুব ভালো, হ্যাঁ হ্যাঁ খুব।
হ্যাঁ,
কিরম হয়েছে লোটে মাছের ফ্রাইটা? ভাজা হচ্ছে।
লোটে খেতে হবে না,
তোমাকে ছাড়া খেতে বসে গেলাম না, আমি
উচ্ছেটা দিয়ে আগে
একটু নুন দিও আমাকে।
একই কথা বলে যাচ্ছে,
এই ওকে ছানার এটা দিসনি তো।
দুটো করে ভাগে না, ওর ভাগ বাটারা হয়েছে দুটো করে।
সরো সরো চলে যাও।
আসল মাংসটা
আসল মেন কোর্সটা কোথায়?
আমার খাবার বাটিটা হচ্ছে ওই কাগজের বাটি।
মেন কোর্স চলে এসছে।
দেখি সব দেখি মা বাটিটা নিয়ে আসে। আলু দাও, কি মাংস দেখে দাও, বুঝুন বলে দাও।
বুড়াকে আগে দিতে হবে কেন?
হাড় দেখে দাও, হাড় দেখে বলো।
না না, হাড় খাওয়ার মতো দাঁত নেই।
না, হাড়ের মাংসগুলো নরম হয় তো, ওই জন্য। আলু দিয়ে না বাটি, বাবাইকে বাটিতে দিয়ে
আমি এখনো খাইনি,
হাই বিউটিফুল, আমাদের লোটে ফ্রাইটা কেমন লাগছে তোমার?
আমি এখনো টেস্ট করিনি।
তুমি একটু রিভিউ দাও, টেস্ট করো,
দাঁড়া দাঁড়া,
সবাই আরম্ভ করছে।
ওদের দুজনকে দুটো বাটি।
টেস্ট করো, করে আমাকে রিভিউটা দাও।
মাংসটা কেমন হয়েছে বলো? এই তো কিরম হয়েছে?
ও রিভিউ দিলে হবে না।
বুড়া প্রথমে খেয়েছে, খেয়ে বলেনি মাংসটা ভালো না।
দারুণ, বাহ, thank you, thank you.
দারুণ।
মেশো মাংসটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, শুধু ভালো নয়, খুব ভালো।
এরম করে বলো, হাতটা দিয়ে বলো, হাতটা দিয়ে বলো।
হাতটা দিয়ে বলো। এই যে
Thank you, thank you.
বাবা এসে বাটি দিলাম। হ্যাঁ,
বাটুলকে মুখে দিয়ে দাও না ডাইরেক্ট, হাঁ কর, মুখে নিয়ে নে একবারে।
আলুটা তো খোঁজা পায়।
আরেকজন হাঁ করে বসে আছে কখন দেবে আমাকে।
এই বাবা,
না, এটা নয়, এটা নয়।
এইটা
ইনফরমেশন ভুলভাল দেয়।
চুপ কর তো বাটুল, তোর কথাগুলো খালি ভুলভাল করছিস।
ব্যাস ব্যাস।
বাটুল দি গ্রেট।
প্রীতম বলছে তোর মাথা নাম নেই, শুধু বাটুল। বল এটা ভালোবেসে না, তাই না বল? হ্যাঁ হ্যাঁ,
এই একজন হইছে, এখনো মা ভাত না মেখে দিলে খেতে পারে না। দেখো, তোমরা দেখেছো এরম এরম কাউকে দেখেছো?
মেয়েদের বলেছে
দেখো,
এত বড় মাছ।
36 বছর বয়স, 36 বছর বয়স, কিন্তু মনটা 16।
কি করবো, মনটা সোলো এখন,
আর মা না ভাত মেখে দিলে ওর খাওয়া হবে না। খাবে নিজেই, কিন্তু মেখে দেবে মা।
খাইয়ে দিলেও অসুবিধা নেই।
আমাদের ফ্যামিলিতে অ্যান্টিক অ্যান্টিক জিনিস পাবে। মুরগির মাংসের চর্বি, হ্যাঁ মটনের চর্বি খায় লোকে, মুরগির মাংসের চর্বি এর খুব ফেভারিট।
হ্যাঁ, চর্বি চেয়েছে, বিশাল
আমার বোন খুব ফেভারিট ওর।
ওকে দিয়ে দেবে, আমার জন্য না।
এইটা
আরে কি রে ভাই,
দেখো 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 দেখো, এইটুকুনি চেহারা হলে কি হবে, খায় দেখো, খায় দেখো খালি।
এটা ভালো না লজ্জা পাবে না ঘরের ছেলে।
কি করবো আমি এত যদি আমার চেহারা না হয় তো কিছু করার নেই।
এই তুই মাংস নেবে, মুচুর নেবে?
এটা আমার গড গিফটেড ফিগার, আমি যতই খাই আমি এরকমই থাকবো।
মুচুর আজকে খেতে পেয়েছিলাম, নরম হয়েছে মুচুর?
বাহ, খুব সুন্দর।
এই মাসিমণিকে দে। ও মাসি, কি রে এখনই জল টল খাইনি? ও কখন খাবি তোরা? এই তো খাবো, চলো খেয়ে নি।
চলো এবার আমরা খেয়ে নিই।
এইটা আমাদের লাস্ট খাওয়া পান, এটা আমাদের সমাপ্ত। আর কিছু নয়।
সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি, আমরা দুজনই বাকি, শেষ ব্যাচ।
আচ্ছা দাঁড়া, আমি আবার।
চলো বন্ধুরা, তাহলে টাটা। চেষ্টা করলাম সারাটা দিন শেয়ার করার তোমাদের সবার সাথে, আশা করি ভালো লাগবে। আমরা প্রথম প্রথম ব্লগ শুরু করছি, প্রথম প্রথম ভিডিও করছি, হয়তো খুব ভালো ভিডিও বা এডিটিং কোনোটাই খুব ভালো না করতে পারলেও চেষ্টা করছি, সাথে থেকো, আগামী দিনে ভালো হবে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, একটু লাইক করে দিও আর শেয়ার করো।